আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি শীতের দুধ পুলি পিঠা। পিঠা পুলি খায় না এমন বাঙালি জাতি কিন্তু খুব কমই আছে। আর এখন যেহেতু শীতকাল চলছে, তো প্রত্যেকটা বাঙালি জাতির ঘরে ঘরে কিন্তু পিঠা পুলির উৎসব বলা যেতে পারে, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে। তো আমি আজকে আপনাদের সাথে সহজ একটি পিঠা রেসিপি শেয়ার করব, আর সে পিঠার রেসিপি হচ্ছে দুধ পুলি পিঠা। আশা করছি সকলেই চেনেন বা কিভাবে বানাতে হয় সেটাও জানেন। তবে যারা জানেন না বা যাদের কাছে পিঠা ভালো লাগে দুধ পুলি পিঠা, আজকের ভিডিওটা তাদের জন্য। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এবং সহজ লাগবে। আমার আজকের সহজ পিঠা পুলি রেসিপি যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করে সঙ্গেই থাকবেন। তো দুধ পুলি বানানোর জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পানি। মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে নিচ্ছি। পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিব 1 চামচেরও একটু কম লবণ। লবণ দেওয়ার পর পানিতে একটু বলক তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে। পানিতে যখন বলক চলে আসবে, ভালো করে ফুটে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়ি। বাজারে যে শুকনো চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় আমি এখানে সেটাই ব্যবহার করেছি। তবে আপনারা চাল বেটে চালের গুঁড়িটাকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি খুব সুন্দর করে পানির সঙ্গে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি 2 কাপ চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে 5 থেকে 10 মিনিট চুলার উপর ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিতে পারেন, তবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম না, আমি ডাইরেক্ট ডোটাকে তৈরি করে আমি নামিয়ে নিলাম একটু ঠান্ডা করার জন্য। আর এর মধ্যে আমরা নারকেলের পুরটাকে তৈরি করে নিব। নারকেলের পুর মানে হলো পিঠার পুরটাকে আর কি রেডি করে দেব। তো তার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হলো 2.5 কাপ নারকেল কোড়া। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে একটা নারকেল আছে, একটা নারকেল পুরোটাই আমি দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব বাজারের কেনা খেজুরের গুড়, একদম নতুন যে গুড়টা উঠেছে সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ। 2.5 কাপ নারকেলের জন্য 1 কাপ গুড়ই কিন্তু যথেষ্ট। তারপর 5 থেকে 6টা এলাচ গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তারপর খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। নারকেল এবং গুড় সব কিছু একটু ভালো করে মিক্স করে নিতে হবে। যখন ভালো করে একটু মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি জাস্ট 2-3 চিমটির মতো, মানে 3 আঙ্গুলে যতটুকু লবণ ওঠে ততটুকু লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট একটু স্বাদ হবে, পিঠার পুরটা খেতে ভালো লাগবে তার জন্য। আর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তারপর খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর রান্না করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আগেই আমি জাল ধরাইনি, যখন নারকেল এবং গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি তারপরে কিন্তু আমি জালটা ধরিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন যে নারকেল থেকে কিছুটা পানি বের হয়েছে।
পানিটা যখন বের হবে তখন ভয়ের কোনো কিছু নেই। আপনারা নেড়ে চেড়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপরে পিঠার পুরটা রেডি করে নিবেন আর কি, মানে নারকেলটাকে রান্না করে নেবেন। আর এখানে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট এক প্যাকেট গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আরো বেশি করেও দিতে পারেন। পিঠার পুরটা খেতে ভালো না হলে কিন্তু পিঠাটাও কিন্তু খেতে ভালো লাগবে না। তো অবশ্যই পুরটাকে একদম খুব সুন্দর পারফেক্টভাবে তৈরি করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার পিঠার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, এরকম শুকনো শুকনো হয়ে গেছে। তো পিঠার পুরটা আমি নামিয়ে নিব, আর ভিতরে যে তেজপাতা সেগুলো আর কি পরে ফেলে দিব যখন পিঠা আমি তৈরি করব তখন। তো পিঠার পুরটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এর মধ্যে যে আগে আমি আটার ডো তৈরি করে রেখেছিলাম সেটাই আমি এখানে একটু মথে নিব। একটু ঠান্ডা হয়ে গেছে আটার ডোটা, আর একটু ঠান্ডা করে তবেই আপনারা আটার মানে ডোটাকে মেখে নেবেন বা পিঠা তৈরি করে নেবেন। একটু ঠান্ডা না হলে কিন্তু আসলে হাত দিয়ে ধরা যাবে না। তো পিঠার জন্য আমি এই যে পিঠার জন্য যে ডোটা রেডি করেছিলাম সেটা আমি খুব সুন্দর করে মেখে নিলাম। আর এরই মধ্যে আমি কড়াইতে আমি চলে এসে মানে আবারও চুলায় চলে এসে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলো 2 লিটার গরুর দুধ, লিকুইড দুধ। আর ফ্রিজে ছিল দুধটা, এই জন্য আমি আগে থেকেই আর কি বসিয়ে রেখেছি। চুলায় দুধ জাল হতে থাকবে আর আমি এদিক থেকে পিঠা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি দুধটা জাল হতে দিয়ে আমি চলে এসেছি পিঠা তৈরি করার জন্য। আর পিঠার ডোটা কিন্তু আপনারা মানে আটার ডোটা কিন্তু আপনারা খুব সুন্দর করে একটু মেখে নেবেন। আটার ডো বা পিঠার ডোটা যদি ভালো করে আপনারা মেখে না নেন তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। অবশ্যই একটু ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু খুব সুন্দর করে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এই ডো থেকে ছোট ছোট করে লেচি আমি কেটে তারপর পিঠাগুলো তৈরি করব। এখানে কোনো ধরনের কোনো বেলাবেলি ঝামেলাই নেই, বেলাবেলি ঝামেলা ছাড়াই আমরা পিঠা তৈরি করব। তো পিঠার ডো থেকে আমি ছোট করে লেচি করে নিচ্ছি। লেচি করে তারপরে দুই হাতের মধ্যে দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এরকম দুই আঙ্গুল মানে আঙ্গুলের সাহায্যে এরকম গোল গোল করে নিতে হবে, মানে বাটির মতো করে নিতে হবে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন যে আমি কি করছি। এরকম পাতলা করে নিতে হবে। তো এরকম যখন বাটি তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলো নারকেলের পুর। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, অবশ্যই দেখে তারপরে বুঝে নেবেন। সব সময় সব কথা বলা সম্ভব হয় না, অবশ্যই দেখে বুঝে নেবেন। নারকেলের পুরটা দেওয়ার পর এরকম মুখটাকে খুব সুন্দর করে সিল করে দিবেন, যাতে ভিতর থেকে পুর বেরিয়ে না আসে। যখন আমরা দুধের মধ্যে দিব তখন পিঠা কিন্তু ছুটে যেতে পারে, মানে পিঠার মুখগুলো ছুটে যেতে পারে। এই জন্য খুব সুন্দর করে একটু ভালো করে চেপে চেপে আটকে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। আর আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো যখন বানানো হয়ে গেছে তখন চলে এসেছি চুলায়। চুলায় দেখতে পাচ্ছেন দুধটাকে জাল হয়ে একটু কমে গেছে। খুব সুন্দর করে কিন্তু দুধটা জাল করে নিতে হবে। দুধ জাল না হলে কিন্তু পিঠা ভালো লাগবে না। তো দুধটা যখন জাল হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, চিড়ে দিলাম দুটো। আর এখানে 6-7টার মতো আছে হলো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ফ্লেভারের জন্য অবশ্যই কিন্তু এলাচের গুঁড়োটা ব্যবহার করতেই হবে, তা না হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। তারপরে এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি। আমি 1 কাপ চিনি দিয়েছি। আর পরে আমি দিয়ে দিব হলো হাফ কাপ গুড়। তো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই একটু বেশি করে দিবেন। আমি যেরকম মিষ্টি দিয়েছিলাম তাতেই কিন্তু পারফেক্ট হয়েছিল। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করে শুধুমাত্র গুড়টাকেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি চিনি দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। আর চিনিটা অলরেডি গলে গেছে। চিনি দেওয়ার পর দুধটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এই ফুটন্ত দুধের মধ্যে পিঠাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কম পিঠা, কিন্তু এরপরে আপনাদের জন্য আমি আগেই কিছু পিঠা তৈরি করেছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আমি আরো অনেক পিঠা তৈরি করব। আর এই একই দুধের মধ্যে আমি ওই পিঠাগুলোকেও কিন্তু ভিজিয়ে নেব। ওইগুলো আমি আপনাদেরকে দেখাতে গেলাম না। যাই হোক, তো পিঠাগুলো দিয়ে দিলাম আমি। পিঠাগুলো দেওয়ার পর জাল করে নিতে হবে প্রায় 5 থেকে 10 মিনিট। পিঠা দেওয়ার 1-2 মিনিট পরে একটু নেড়ে চেড়ে দিবেন, তা না হলে কিন্তু নিচেই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 5 থেকে 10 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে দুধের মধ্যে। আর খুব বেশি জাল করার কোনো দরকার নেই, মানে জোরে জাল দেওয়ার কোনো দরকার নেই। মাঝারি আঁচে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের দুধ পুলি পিঠা। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু ভেসে উঠেছে। আপনাদের পিঠাগুলো যখন দুধের উপর ভেসে উঠবে তখন বুঝতে হবে যে পিঠাগুলো কিন্তু রান্না হয়ে গেছে, অলরেডি আমাদের পিঠা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একদম কম করে দিয়েছি। কম করে দিয়ে এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম হলো খেজুরের গুড়। দুধের রংটা যাতে একটু চেঞ্জ হয় তার জন্য আমি এখানে দিলাম। আপনারা চাইলে আরো অনেক বেশি করে কিন্তু দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পিঠা কিন্তু হয়ে গেছে। আর আমি গুড়টা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটু ঠান্ডা করে নিব। চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি আর ঢেকে দিলাম। আমি একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো 15-20 মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার পিঠাগুলো কেমন হয়েছে। আমার পিঠাগুলো কিন্তু এখনো অনেক গরম রয়েছে। আপনাদের দেখানোর জন্য আমি গরমটাই পরিবেশন করছি। আর যখন দুধের মধ্যে পিঠাগুলো থাকবে তখন আরো অনেক মজা লাগবে। আর পিঠাগুলো মানে শীতের পিঠা কিন্তু বাসি খেতেই ভালো লাগে। রাতে যদি আপনারা তৈরি করে রাখেন আর সকালে খান তাহলে কিন্তু অসম্ভব মজার হয়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার দুধ পুলি পিঠাগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। আর পিঠার ভিতরটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠার ভিতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগছে, অনেক মজার হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর শীত মানেই হলো পিঠা পুলি, পিঠা না খেলে কিন্তু শীতটা আসলে এরকম ভাবে জমে না। তো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে অলরেডি আরও কিছু পিঠার রেসিপি শেয়ার করেছি, অবশ্যই দেখে আসবেন। সো ফাইনালি আমাদের মূল রেসিপি এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।